আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলেই জবান করে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল المشركين في نار جهنم في نار جهنم خالدين فيها أولئك هم شر البرية. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. الله أكبر. بسم الله الرحمن الرحيم. فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين. عن أنس بن مالك رضي الله تعالى عن النبي صلى الله عليه وسلم قال: يخرج من النار من قال لا إله إلا الله وكان في قلبه من الخير ما يزن شعيرة ثم يخرج من النار من قال لا إله إلا الله وكان في قلبه من الخير ما يزن برة ثم يخرج من النار من قال لا إله إلا الله وكان في قلبه خير ما يزين الذرة. رواه المسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل সাইয়্যিদিনা মাওলানা
وعلى آل سيدنا ورسولنا محمد। জেলে ভরে জুলুম করে এমনই ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমনই বাধা যাবে না। জেলে ভরে জুলুম করে এমনই ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমনই বাধা যাবে না। ঠিক না? মোরা শক্ত হব সীসার মতো, আসিবে আসুকি বাধা যত। শক্ত হব সীসার মতো, আসিবে আসুকি বাধা যত। লক্ষ প্রাণের ঘুম ছড়াব, ধিকি পরাজয় মানিব না, ধিকি পরাজয় মানিব না। জেলে ভরে জুলুমি করে এমনই ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমনই বাধা যাবে না। ঠিক না? হতাশ কেন বন্ধু তুমি, পরম শপথ না। আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গানে গাও। হতাশ কেন বন্ধু তুমি, পরম শপথ না। আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গানে গাও। শহীদিরা আজ তাকিয়ে যাচ্ছে, পিছে হওয়া যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমনই বাধা যাবে না। ঠিক না? শহীদানের এই কাফেলা চলবে অবিরাম, অসুখ যত বিপদ বাধা হোক যত বাদনা, শহীদানের রে কাফেলা চলবে অবিরাম, আসুক যত বিপদ বাধা, হোক যত বাদনা, শহীদেরা আজ তাকিয়ে আছে, ভেঙে পড়া যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমনই বাধা যাবে না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
وعلى آل سيدنا ورسولنا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? আপনারা যারা বসে আছেন রোজা থেকে ক্লান্ত হয়ে পড়েছেন? যেভাবে আওয়াজ দিচ্ছেন মনে হচ্ছে যে একদম রোজা থেকে আপনারা শেষ, নাকি? কথা বলেন, কথা বলেন। এই আওয়াজ তো আমার কানে আসে না হুজুর। আপনারা কি কথা বলছেন নাকি না বলছেন? এই যদি এখানে যদি কোনো ওই নাট্যকার শিল্পীকে নিয়ে আসা হয়তো এখান থেকে তো মাতাতে পারতেন, কথা বলেন ঠিক কিনা? এই তো ঠিক কেবল আস্তে আস্তে হচ্ছে, বুঝলেন? তোমাদের বাঙালি তো ফার্ম না মারলে ফোলে না, বুঝলে? তো আমি এনে কোনো ফার্ম দিতে আসি নাই। ইনশাল্লাহ আমরা বলতে চাই এখানে আমরা বসে খুশি না বেজার? একটু আওয়াজ দিয়ে বলি, খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। আমি দেখেছি যে আমাদের শিবপুর তহা ইসলামের সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসা ঐতিহ্যবাহী মাহফিল, সেখানে মাহফিলে আপনার রাস্তায় লোক ঠেলেও সরানো যায় না। তো আমি এই ফার্স্ট টাইম আপনাদের এই ঘুঘুদাহ আজকের এই মাহফিলে এসেছি। তো আমার গাড়িটা যখন ভিতর দিয়ে ঢোকালাম, হয়তো এইটুকুতে আসতেই মনে হয় 20 মিনিটের বেশি লাগছে। হ্যাঁ, কথা বলেন। আমার যুবকরা যদি আজকে এই কোরআনের মাহফিলে এসে বসে তাহলে কি এখানে জায়গা আটবে? কথা বলে আটবে না। অথচ তারা রমজান মাসেও এখন কিন্তু শয়তান বাধা, কথা হয় না, কথা হয় না, শয়তান কিন্তু বাঁধি রাখছে, বুঝলে? তারপর ওই শয়তান হলো দুই প্রকার, একটা হলো জিন শয়তান আর একটা হলো মানুষ শয়তান, কথা হয় না। দেখবেন যে আল্লাহ তাআলা এক প্রকার শয়তান রে মাশাআল্লাহ সেই রকম করে বাঁধি রাখছে, ওরে আর ছাড়াছাড়ি নাই, কথা হয় না। আর মানুষ রূপী যে শয়তানগুলো আছে, বুঝলে, ওরে বাধা নাই। ওরা দেখেন রমজান মাসে শয়তান বাধা, আর মানুষ রূপী শয়তানগুলো ওই চায়ের দোকানে মাশাআল্লাহ মা বোনদের কাপড় দিয়ে গিরাও করে ওরা শয়তানি করে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আদৌ দেখেন আমার মারাও এখানে এসেছে, আমার ভাইরাও এসেছে, তার মানে বোঝা যায় শয়তান ওদেরকে বলতেছে, মানে ওরা নিজেরাই শয়তান, কথা হয় না।
এই জন্য যারা এখনো শয়তানি করছেন, রমজান মাস বরকতময় মাস, এই মাসে কোনো শয়তানিগিরি চলবে না। আমরা সবাই কোরআনের মাহফিল এসে বসবো ইনশাআল্লাহ। তো আমরা এখানে বসতে পেরে খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলি, খুশি না বেজার? তাহলে আমরা সমস্যারে এক জাবানে এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ। এবং নবীর প্রতি দরুদ সালাম পাঠ করছি, যিনি আমাদের জন্য শাফায়াতকারী আকাইদারে মদিনা মুহাম্মদি মুস্তাফা, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, ঐতিহ্যবাহী সাথিয়া থানার অন্তর্ভুক্ত গুগদাহ মাসখালী শেখ আব্দুল্লাহ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার উন্নতিকল্পে আজকের এই ইসালে সাহাব ৬৩তম বার্ষিক ইসালে সাহাবে সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ শফিউল আলম শফি সাহেব, সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটি রাজশাহী বিভাগ, আল্লাহ তাকে হায়াত দেবা দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং আজকের মাহফিলে যিনি চিফ গেস্ট প্রধান অতিথি নায়েবে আমির আমিরে জামাত শহীদ আল্লামা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহর সুযোগ্য পুত্র ব্যারিস্টার মাওলানা নাজিবুর রহমান মোমিন সাহেব দামাত বারকাত মাআলিয়া, জোরে বলে আল্লাহুম্মা আমিন। এবং আজকের মাহফিলে আলোচনা করে ধন্য করবে সব আমার দিদি ভাই হযরত মাওলানা আব্দুল গাফফার খান সাহেব আলোচনা করবেন, হযরত মাওলানা জহুর ইসলাম খান সাহেব, এবং আলোচনা করবেন সুদূর বগুড়া হইতে আগত হযরত মাওলানা রেজাউল করিম ফারুকী সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। আল্লাহ তাদেরকে হায়াত দেবা দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং আমার সামনে বসে থেকে আমার দিন প্রেমিক, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমী এক ঝাঁক যুবকেরা, তরুণেরা, আমার দাদু ভাই জানেরা, পদ্মার অন্তর আড়ালে বসে আছেন আমার অবলা, অসহায়া, আবেদা, সলেহা, নিক্ষার মা এবং বোনেরা, আমার অন্তরস্থল থেকে হৃদয় নিংড়ানো সালাম মোবারক প্রদান করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আমি কিছু বুঝতে পারছি যে আপনাদের আওয়াজই বেশি না আমার আওয়াজই বেশি, আমি এটা বুঝতে পারতেছি না, বুঝলেন? একটু আওয়াজ দিবেন, রাজি আছেন না ভাই ইনশাআল্লাহ? কেননা অন্যান্য দিন আজকে এখানে 1 টাকা দান করবেন, 70 টাকা দানের সওয়াব যিনি দিবেন তিনি কে? কথা বলেন তিনি কে? তিনি হন আল্লাহ। একটা নফল ইবাদত করবেন, একটা সুন্নতের সওয়াব যিনি দিয়ে দিবেন তিনি কে? আল্লাহ। একটা ফরজ আদায় করবেন, 70টা ফরজের সওয়াব যিনি দিবেন তিনি কে? কথা বলেন তিনি কে? এই একটা মাস এমন বরকতপূর্ণ মাস, এই মাসে তা আল্লাহ তাআলার কাছে এত প্রিয় কেন? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে এই মাসে কোরআনুল কারীম নাজিল করেছেন, এর জন্য এই মাসটা বরকতপূর্ণ মাস হয়ে গিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরআন আজকে আপনাকে এই দুনিয়ার থেকে সত্যকারে জান্নাতে নিতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? দুনিয়াতে এই কোরআন আপনাকে, কোরআন মানলে এই দুনিয়ার জান্নাত থেকে আপনাকে সত্যকারে জান্নাত আদব দিয়ে পৌঁছে দিতে পারেন। জোরে বলি সুবহানাল্লাহ। কেমন করে? আল্লাহ রাব্বুল আলামিন অনেক দিয়ে বললেন, হাযা বায়ানুল وهدى وموعظة للمتقين। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দি বলেছেন, বান্দা বান্দি শোনো, হাযা বায়ানুল লিন্নাস, হে মানুষ সকলে তোমরা শোনো, পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য একটা ঐশী বাণী দিয়েছি। ঐশী বাণীটির নাম হলো কোরআনুল কারীম। নাম কি কথা বলেন? আরেকটু জোরে বলুন, নাম কি? ঐশী বাণীটির নাম হলো কোরআনুল কারীম। পৃথিবীতে যারা এই কোরআনুল কারীমটা আল্লাহ তাআলা বললেন, মানব জাতি তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা পৃথিবীতে বক্তব্য করে দুনিয়াতে পাঠিয়ে দিলাম। এই কোরআনুল কারীমটা বান্দা বান্দি রে, তোদের জন্য আমি আল্লাহ তাআলা পাঠিয়ে দিলাম। কেন? তোদের জন্য গাইডলাইন হিসেবে পৃথিবীতে দিয়ে দিলাম। কোরআনুল কারীমটা যদি কোনো মানুষ যদি জীবন পরিচালনা করার জন্য এই কোরআনুল কারীমটা যদি গাইডলাইন হিসেবে যদি মেনে জীবন গঠন করো, তাহলে এই দুনিয়ার জান্নাত তোমরা দেখতে পাও। এই দুনিয়ার খরচ এই জান্নাত থেকে সত্যকারে জান্নাত অবধি যিনি পৌঁছায় দিবেন তিনি কে? আর একটু জোরে বলুন, তিনি কে? তিনি হন আল্লাহ। কেমন এই কোরআন এমন একটা ঐশীবাণী আল্লাহর গোলাপ। যদি এই কোরআন দিয়ে যদি বাংলার জমিন শোষণ করা হয়, বাংলার জমিনে কোনো ধর্ষক খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলো ঠিক কিনা? কোরআন দিয়ে যদি পার্লামেন্ট থেকে, কোরআন দিয়ে যদি বাংলার জমিন শোষণ করা হয়, কোন লম্পট লুচ্চা বদমাইশ আবার আপনার ছোট ছোট মেয়েদের উপর হানা দিতে পারবে না। কথা বলা ঠিক কিনা মুসলমান? এই কোরআন দিয়ে যদি বাংলার জমিন আল্লাহর গুড়াবাড়া যদি সমাজ নিয়ন্ত্রণ করা হয়, সমাজের মধ্যে কোন আজকে সুদখোর ঘুষখোর জেনাখোর খুঁজে পাওয়া যাবে না। এই কোরআন দিয়ে যদি সমাজ নিয়ন্ত্রণ করা হয়, লম্পটদেরও খুঁজে পাওয়া যাবে না। কথা বলা ঠিক কিনা মুসলমান? এই কোরআন দিয়ে যদি বাংলার জমিন আল্লাহর গুড়াবাড়া যদি আপনার যদি পরিবার পরিচালনা করা হয়, পরিবারের মধ্যে করা বেপর্দা বিবাহ পড়া, বেপর্দা বিবাহ পড়া কোন আজকে মা বোনদের কেউ খুঁজে পাওয়া যাবে না। কথা বলা ঠিক কিনা মুসলমান? কেননা এখন দেখেন সোনার বাংলাদেশে এই যে দর্শন হয়েছে, দর্শনের বিচারটা আমরা স্বচ্ছ এখনো দেখতে পারি, কথা পারি নাই। কোরআন দিয়ে যদি বাংলার জমিনে আপনার এই গুগুদহ গ্রামে যদি কোরআনের আইন যদি চালু হয়ে যায়, তাহলে এই গুগুদহ গ্রামে কোনো এনজিও থাকবে না, কোনো সুদের ব্যবস্থা থাকবে না, কোনো ঘুষের ব্যবস্থাও থাকবে না। কথা বলা মুসলমান ঠিক কিনা? এই কোরআন দিয়ে যদি আপনার পরিবার চালান, তাহলে আপনার পরিবারের মারা বেপর্দা হয়ে আজকে আপনাদের এই মাহফিলে আসতে পারতো না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন আপনি রাস্তায় গিয়ে দেখেন বেপর্দা ব্যবহার করা মহিলারা কম না বেশি? কথা বলেন কম না বেশি? এখন অনেকে একটু মাইন্ড করবে যে হুজুর আমারও তো একটু মজা লাগে মা বোনদের দেখলে, কথা কয় না। দাদা ভাই আপনারা তো এনে বসছেন বুঝলেন, দেখেন গিয়া কত যুবক আর যুবতীরা মজা নেওয়ার জন্য বাঁশ ঝাড়ের আশেপাশে আছে না নাই? কথা বলা আছে না নাই? আমি এই সমস্ত যুবকদেরকে বলছি, যুবতীদেরকে বলছি, আজকের এই কোরআনুল মাহফিল আমরা দিয়েছি একটু নেকি হাসিলের জন্য, কিন্তু যা বিপদ ব্যবহার করা হয় আজকে এই মার্কেটের মধ্যে ঘুরছে, আপনি বাড়িতে চলে যান, চলে যান, চলে যান। কথা বলা ঠিক কিনা বলছেন?